আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা দেখতে পাচ্ছেন ইস্টার্ন রিফাইনারী লিমিটেড থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা ন্যূনতম এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এসএসসি পাশে নিয়োগগুলো হচ্ছে ক্যান্টিন বিআরআর, এখানে 7 জন নিয়োগ করা হবে। বেতন নির্ধারণ করা হয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে। এখানে শুধুমাত্র এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে নিয়োগ করা হবে জুনিয়র সিকিউরিটি গার্ড, এখানে ১৫ জন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে ন্যূনতম এসএসসি পাশ হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের বৃহত্তর শিল্প কারখানা নিরাপত্তা প্রহরী হিসেবে ২ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এবং শারীরিক যোগ্যতা হতে হবে ন্যূনতম ৫ ফুট ৪ ইঞ্চি, বুকের মাপ ৩২ ইঞ্চি এবং শারীরিক গঠন ত্রুটিমুক্ত হতে হবে। তারপরে নিয়োগ করা হবে জুনিয়র ল্যাব হেল্পার, এখানে ৩ জন নিয়োগ করা হবে। এখানে শুধুমাত্র এসএসসি পাশেই আপনারা আবেদন করতে পারবেন। তারপরে নিয়োগ করা হবে প্ল্যান্ট এজেন্ট, এখানে ৪ জন নিয়োগ করা হবে। এখানে ন্যূনতম আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে নিয়োগ করা হবে জুনিয়র ইলেকট্রিক্যাল হেল্পার, এখানে ২ জন নিয়োগ করা হবে। এখানে ন্যূনতম আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং আপনাদের স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে কারিগরি ডিগ্রি প্রশিক্ষণ থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে নিয়োগ করা হবে জুনিয়র ট্রেসার, এখানে একজন নিয়োগ করা হবে। এখানেও আপনারা ন্যূনতম এসএসসি পাশ হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের মেকানিক্যাল বা সিভিল ড্রাফটিং বা ট্রেসিং বা লেআউট ড্রয়িং এর কাজে ন্যূনতম ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে ড্রাইভার, এখানে ৩ জন নিয়োগ করা হবে। এখানে ন্যূনতম এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের ভারী গাড়ি চালানোর ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনাদের হেভি ভেহিকেল ড্রাইভিংয়ের বৈধ লাইসেন্সধারী হতে হবে। তারপরে নিয়োগ করা হবে ফায়ার ফাইটার, এখানে ৫ জন নিয়োগ করা হবে। এখানে ন্যূনতম এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স বা অন্য কোনো বৃহত্তর শিল্প প্রতিষ্ঠান হতে ফায়ার ফাইটিং কাজে ন্যূনতম ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে শারীরিক যোগ্যতা দেওয়া রয়েছে ন্যূনতম ৫ ফুট ৪ ইঞ্চি হতে হবে, বুকের মাপ ৩২ ইঞ্চি হতে হবে এবং শারীরিক গঠন ত্রুটিমুক্ত হতে হবে। তারপরে নিয়োগ করা হবে ফায়ার টেন্ডার ড্রাইভার, এখানে ২ জন নিয়োগ করা হবে। এখানেও আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং আপনাদের ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স বা অন্য কোনো বৃহত্তর শিল্প প্রতিষ্ঠানে ফায়ার ভেহিক্যাল ড্রাইভিং ও ফায়ার ফাইটিং কাজে ন্যূনতম ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনাদের শারীরিক যোগ্যতা একদম সেম হতে হবে। তারপরে নিয়োগ করা হবে জুনিয়র শিপিং অ্যাসিস্ট্যান্ট, এখানে ২ জন নিয়োগ করা হবে। এখানে ন্যূনতম এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের প্রকিউরমেন্টের কাজে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস কোর্স প্রশিক্ষণ থাকতে হবে আপনাদের এবং আপনাদের বাংলা ও ইংরেজি টাইপিং এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে জুনিয়র টেকনিশিয়ান, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে ন্যূনতম এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং আপনাদের স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে কারিগরি ডিগ্রি বা প্রশিক্ষণ থাকলে অগ্রাধিকার দেওয়া হবে এবং আপনাদের হেভি ভেহিক্যাল ড্রাইভিং এর বৈধ লাইসেন্সধারী হতে হবে এবং ক্রেন চালানোর ন্যূনতম ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে জুনিয়র টেকনিশিয়ান মেশিনিস্টের জন্য, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে ন্যূনতম এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে কারিগরি ডিগ্রি বা প্রশিক্ষণ থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এবং আপনাদের lathe machine, radial drilling machine, universal milling machine, shaper machine ইত্যাদি চালানোর ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে জুনিয়র টেকনিশিয়ান পাম্পসের জন্য, এখানে 2 জন নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং আপনাদের প্রার্থীর সংশ্লিষ্ট মেরামত কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে জুনিয়র টেকনিশিয়ান মেকানিক্যাল পাইপ ফিটিংয়ের জন্য, এখানে 2 জন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের ন্যূনতম এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং আপনাদের পেট্রোলিয়াম, পেট্রোকেমিক্যাল বা কেমিক্যাল প্রসেস প্ল্যান্টে ওয়েন্ডিং সংক্রান্ত পাইপ ফিটিংয়ের কাজে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে আপনাদের। তারপরে নিয়োগ করা হবে জুনিয়র টেকনিশিয়ান ওয়েন্ডিংয়ের জন্য, এখানে 3 জন নিয়োগ করা হবে। এখানেও আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং আপনাদের কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে কারিগরি ডিগ্রি বা প্রশিক্ষণ থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ইলেকট্রিক আর্ক ওয়েন্ডিং এ 6G position এবং TIG ওয়েন্ডিংয়ের কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে আপনাদের। তারপরে নিয়োগ করা হবে junior technician general mechanical ফিটিংয়ের জন্য, এখানে 2 জন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের ন্যূনতম এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের প্রার্থীর সংশ্লিষ্ট মেরামত কাজে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে জুনিয়র ফার্মাসিস্ট, এখানে 4 জন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে প্রার্থীকে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক ডিপ্লোমা ইন ফার্মেসি সনদপ্রাপ্ত হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে চাকরির অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে নিয়োগ করা হবে অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিশিয়ান, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে ন্যূনতম এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং আপনাদের শিক্ষিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে কারিগরি ডিগ্রি বা প্রশিক্ষণ থাকলে অগ্রাধিকার দেওয়া হবে এবং আপনাদের ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি এবং পাওয়ার ডিস্ট্রিবিউশন সিস্টেম মেরামত ও সংস্থাপন সংক্রান্ত কাজে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং স্বীকৃত প্রতিষ্ঠান হতে প্রয়োজনীয় লাইসেন্স থাকতে হবে আপনাদের। তারপরে নিয়োগ করা হবে জুনিয়র কনফিডেন্সিয়াল অ্যাসিস্ট্যান্ট, এখানে 3 জন নিয়োগ করা হবে। এখানে স্নাতক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের কোনো বৃহৎ শিল্প বা বাণিজ্যিক প্রতিষ্ঠান হতে ব্যক্তিগত সহকারী বা অফিস সহকারী হিসেবে ন্যূনতম 3 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। MS অফিসের কোর্স প্রশিক্ষণ থাকতে হবে আপনাদের এবং আপনাদের বাংলা ও ইংরেজি টাইপিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এই নিয়োগগুলোতে আবেদন করতে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন erlb.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরুর তারিখ হচ্ছে 21শে মার্চ 2024 সকাল 10টা হতে 20শে এপ্রিল 2024 সন্ধ্যা 6টা পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদনের সময় আপনাদের 300 x 300 পিক্সেলের একটি ছবি এবং 300 x 80 পিক্সেলের একটি স্বাক্ষর সাবমিট করতে হবে। এখানে আবেদন করা 72 ঘন্টার ভেতরে আপনাদের টেলিটক সিমের মাধ্যমে 1 থেকে 14 নং ক্রমিকের জন্য 223 টাকা এবং 15 থেকে 19 নং ক্রমিকের জন্য 112 টাকা। আবেদন করা 72 ঘন্টার ভেতরে এই পরীক্ষার ফিটি আপনাদের টেলিটক সিমের মাধ্যমে জমা দিতে হবে। এই পরীক্ষার ফিটি যদি আপনারা আবেদন করা 72 ঘন্টার ভেতরে জমা না দেন বা টেলিটক সিম ছাড়া অন্য কোনো সিমের মাধ্যমে এই পরীক্ষার ফিটি জমা দেন, তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে।
এই পরীক্ষার ফিটি জমা দিতে আপনারা টেলিটক সিমে মেসেজ অপশনে গিয়ে লিখবেন ERLB space user ID দিয়ে পাঠিয়ে দেবেন 16222 নাম্বারে। এই ইউজার আইডিটি আপনারা আবেদন করার পর পেয়ে যাবেন। তারপরে দ্বিতীয় SMS লিখবেন ERLB space yes space pin number দিয়ে পাঠিয়ে দেবেন 16222 নাম্বারে। তাহলে আপনার এই পরীক্ষার ফিটি জমা হয়ে যাবে এবং আপনার আবেদনটি সম্পূর্ণভাবে সাবমিট হয়ে যাবে। তো এই ছিল আমার উপস্থাপনা। আপনারা যারা আবেদন করতে চান তারা এই সকল নিয়ম মেনে সঠিকভাবে আপনাদের আবেদন করতে হবে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।